স্ত্রীকে বলবেন তুমি আমার সব তুমি আমার কৈতরি তুমি আমার টুনটুনি তুমি আমার ময়না পাখি তুমি আমার সোনা পাখি ওই যে কয় কলিজা তার মানে প্র্যাকটিস চলে বাসায় আর কি ডাকেন ভাবিরে কি ডাকেন বলেন যান যান ডাকেন আর ভাবি কি ডাকে আপনাদেরকে বাবু কি ডাকে বাবু ডাকে আর কি ডাকে হ্যাঁ বেবি কোলাপান কত দুষ্ট দেখছেন বেবি নাকি স্বামী স্ত্রীর মধ্যে এই সোহাগপূর্ণ এই ভালোবাসাপূর্ণ এই ডাকা ডাকিতে কোনো গুণা নাই আছে সওয়াব এগুলো দাম্পত্য জীবনকে সুখময় করে ঠিক কিনা